লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে ইরানের প্রতিক্রিয়া নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে লেবাননের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল দুপক্ষকে যুদ্ধবিরতিতে রাজি করাতে দিনরাত এক করে ফেলে পাইডন প্রশাসন এখন যুদ্ধবিরতির খবরে লেবাননের স্বস্তি ফিরে এলেও খুশি হতে পারেনি ইসরায়েলিরা যদিও লেবাননের যুদ্ধবিরতি কার্যকরের কিছুক্ষণ আগেও বৈরুতে হামলা চালায় তেলাবি এবার লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ইরান ইসরায়েলকে যুদ্ধবিরতিতে রাজি করাতে গেল মাস থেকেই বিভিন্ন দেশকে জোরালো ভূমিকায় আহ্বান জানিয়েছিল ইরান অবশেষে ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর করায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় স্বাগত জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই বলেন লেবাননের বিরুদ্ধে জায়নবাদীদের আগ্রাসন সমাপ্ত হওয়ার খবরকে স্বাগত জানায় এর আগে বিবিসি জানায় মঙ্গলবার সন্ধ্যায় লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লার সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে হয়েছে বুধবার ভোর থেকেই এটি কার্যকর প্রতিবেদনে বলা হয়েছে চুক্তিটি বহাল থাকলে ইসরায়েল ও ইরান সমর্থিত এই যোদ্ধা গোষ্ঠীর মধ্যে এক বছরেরও বেশি সময় ধরা চলা যুদ্ধের অবসান ঘটবে গত সেপ্টেম্বরে যুদ্ধটি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এ সময় ইসরায়েল ব্যাপকহারে বোমা হামলা ও স্থল অভিযান শুরু করে। যুদ্ধবিরতি শর্তানুসারে লেবানন থেকে ষাট দিনের মধ্যে ইসরায়েলি বাহিনী তাদের সেনা প্রত্যাহার করবে। একই সময়ে হিজবুল্লাহ লেবাননের দক্ষিণাঞ্চলে মোতায়েন করা হবে। এর আগে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এই ঘোষণা দেন তিনি নেতানিয়াহু দাবি করেন বর্তমানে আগের মতো শক্তিশালী নেই হিজবুল্লাহ ইসরায়েলি বাহিনী তাদের কয়েক দশক পিছিয়ে দিয়েছে তেল আবিব যুদ্ধে লক্ষ্য পূরণ করেছে এ সময় চুক্তি অমান্য করলে কঠোর জবাব দেয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি শুধু লেবাননই নয় গাজায়ও যুদ্ধবিরতির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা তদবির চালিয়ে আসছে কিন্তু চোদ্দ মাস ধরে চলা এই যুদ্ধ বন্ধে ইরান সফল হয়নি ইসরায়েল তার পশ্চিম মিত্রদের সহায়তায় গাজা ও লেবাননে যুদ্ধ জিয়ে রেখেছে বলে অভিযোগ ইরানের চলমান এই যুদ্ধে ষাট হাজারের বেশি নিরপরাধ মানুষ নিহত হয়েছে বলেও দাবি করে তেহরান